আমাদের Positive বার্তার পক্ষ থেকে রোজ আমাদের যে কুইজটি আয়োজন করা হয়, সেই কুইজের আজকের প্রথম কোশ্চেন হলো, এবিও গ্রুপ কবে আবিষ্কার হয়?
1900 সালে।
সঠিক উত্তর। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? রাতকানা। আয়।
ভিটামিন এ এর অভাবে।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। ক্রিসমাস ফ্যাক্টর নামে কোন ফ্যাক্টর পরিচিত?
Factor 9।
সঠিক উত্তর, জোরে হাততালি। কোন বিজ্ঞানী গ্রাম স্টেন আবিষ্কার করে? পল্লবায়।
Christian Gram.
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। P24 antigen কোন ভাইরাসের মধ্যে উপস্থিত থাকে?
HIV.
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। কোন অর্গানে বাইল জমা হয়? জিৎ।
Gallbladder.
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। পুরুষের দেহে নর্মাল আরবিসির কাউন্ট কত?
5 to 6 million per mm cube.
জোরে হাততালি, সঠিক উত্তর। ইএসআর এর পুরো নাম কি? ইএসআর এর পুরো নাম কি? Full form.
Erythrocyte sedimentary rate.
সঠিক উত্তর, জোরে হাততালি। রেডিওলজির জনক কে? রেডিওলজির জনক কে? Martinus Beijerinck. National doctor day কবে এবং কার জন্য আমরা পালন করি? কিরণ দা। শুনি।
1 July doctor Bidhanchandra রায়ের জন্য।
সঠিক উত্তর, জোরে হাততালি। মানবদের গ্যাস্ট্রিক জুস কোথা থেকে রিলিজ হয়?
স্টমাক থেকে।
সঠিক উত্তর, জোরে হাততালি। লিভারের কালার কি? লিভারের কালার। মানব দেহের সব থেকে বড় এক্সটার্নাল অর্গান কি?
স্কিন।
নেক্সট কোশ্চেন, সিভিসির ফুল ফর্ম কি?
Complete blood count.
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। লিভারের ওয়েট কত ফিমেল আর মেল বডিতে?
মেল হচ্ছে 1.5 KG to 2 KG, আর ফিমেলটা হচ্ছে 1.3 কেজি থেকে 1.6।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আমাদের Positive বার্তার ক্যুইজ এখানেই শেষ হলো। দেওয়ার জন্য আমরা ডেকে নেব সুদীপ্ত দাকে। তোল ছবি তোল, হাততালি দে, হাততালি দে।
Positive বার্তার পক্ষ থেকে আমরা ডেলি যে ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করি, আজকেও আমরা ক্যুইজ কম্পিটিশন করার জন্য এখানে উপস্থিত হয়ে গেছি। এখানে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ এবং শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ অ্যালাইড হেলথ সায়েন্সের কিছু স্টুডেন্টস রয়েছে, সঙ্গে আমাদের কিছু বিশেষ অতিথি, কিছু ফ্যাকাল্টিস এবং কিছু শিক্ষক। Positive বার্তার পক্ষ থেকে আমরা প্রত্যেক দিন ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করি সমাজে সদর্থক ভাবনাকে ছড়িয়ে দেওয়ার জন্য। তারই অংশ হিসাবে আমরা প্রত্যেক দিন এই ক্যুইজ কম্পিটিশন আমরা বিভিন্ন আমাদের সহযোগী কলেজগুলি, তাদের স্টুডেন্টসরা এবং সেই সঙ্গে শিক্ষক মণ্ডলী, তারাও আমাদের সঙ্গে যুক্ত হন এই ক্যুইজ কম্পিটিশনে। আমাদের এই ক্যুইজ কম্পিটিশনে আমাদের Positive বার্তার প্রত্যেক দর্শকবৃন্দ যারা টেলিভিশন বা মোবাইল ওপার থেকে আমাদের প্রোগ্রামগুলি দেখছেন, প্রত্যেককে জানাই আমাদের Positive বার্তার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন। আমরা Positive বার্তার পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি আমরা নিয়ে থাকি, যার একটি অংশ হিসেবে আমরা একটি অভিনব উদ্যোগ শুরু করেছি। আমরা প্রত্যেকে জানি বর্তমান বিশ্ব উষ্ণায়ন এবং সেই সঙ্গে এই ব্যাপক হারে যে পরিবেশ দূষণ কীভাবে আমাদের সমাজ, আমাদের পরিবেশ, আমাদের ইকোসিস্টেম, আমাদের মানব জাতির শরীরে কি প্রভাব বিস্তার করছে এবং তার ফলে কীভাবে আমাদের ধীরে ধীরে আমরা আমাদের পৃথিবীকে বিভিন্ন ধরনের যে বিপর্যয় আমরা দেখতে পাচ্ছি। তো সেই সমস্ত দিক চিন্তাভাবনা করেই আমরা একটি অভিনব উদ্যোগ শুরু করেছি। আমরা Positive বার্তার পক্ষ থেকে এক বছরে 1 কোটি গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছি।
শুধু গাছ লাগানোই নয়, সেই সঙ্গে যে গাছগুলি আমরা লাগাবো সেই গাছগুলির দেখাশোনা বা পরিচর্যা সেটাও যেন সঠিকভাবে হয় সেটাও আমরা সুনির্দিষ্ট করব। আমাদের এই বৃহৎ পরিকল্পনা বা এই কর্মসূচিতে আপনাদের প্রত্যেককে, যারা Positive বার্তার পক্ষ থেকে আমাদের প্রোগ্রামগুলি দেখছেন, তাদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি, আপনারাও আসুন, আপনারাও আমাদের এই বৃহৎ কর্মকাণ্ডে অংশগ্রহণ করুন। আপনার বাড়ির যে কোনো ফাঁকা জায়গায়, আপনার এলাকায়, আপনার গ্রামে, আপনার পরিবেশে, আপনার পাড়ায়, যে কোনো জায়গায় আপনি বা আপনার সঙ্গে আপনি কাউকে নিয়ে ছোট গাছ লাগানো থেকে শুরু করুন। সেই গাছ লাগাবেন, তাকে পরিচর্যা করবেন এবং এই সমস্ত যে আপনার গাছ লাগানোর যে মুহূর্ত, সেগুলিকে ক্যামেরাবন্দি করে আপনারা আমাদের Positive বার্তা ওয়েবসাইটে আপলোড করুন। সেখান থেকে আপনি একটি সার্টিফিকেটও পাবেন আমাদের Positive বার্তার পক্ষ থেকে। সেই সঙ্গে আপনাদের প্রত্যেকে আরও জানিয়ে রাখি, আমাদের কাছে একটি খুব গর্বের এবং আনন্দের বিষয় যে আমাদের সম্মানীয় ডক্টর সি মলয় পীঠ মহাশয়, ওনারই চিন্তাভাবনা ফলস্বরূপ আমাদের এই Positive বার্তা আজকে ধীরে ধীরে সমাজে প্রভাব বিস্তার শুরু করেছে। সমস্ত ইতিবাচক ভাবনাকে সমস্ত সমাজের প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই Positive বার্তা শুরু। তাকেই এশিয়া বুক অফ রেকর্ডস স্বীকৃতি দিয়েছে। তারই একটি যে অনুষ্ঠান সূচি দিল্লির প্লেস ক্লাবে আগামী 14 তারিখ অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা যারা সম্ভব হবে আমাদের ওই অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য প্রত্যেককে আহ্বান জানাচ্ছি। যারা আপনারা ওখানে যুক্ত হতে পারছেন না, তাদের জন্য একটি আনন্দের খবর এটাও যে আমাদের ওই প্রোগ্রামটি সম্পূর্ণ আমাদের এই Positive বার্তার যে আমাদের চ্যানেল রয়েছে এখানে লাইভ টেলিকাস্ট হবে। প্রত্যেকের কাছে আবেদন জানাচ্ছি, আপনারাও আমাদের এই লাইভ টেলিকাস্টে যে অংশগ্রহণ প্রোগ্রামটি, এই অনুষ্ঠানটিতে আপনারাও অংশগ্রহণ করুন এবং আমাদের এই Positive বার্তা যে বৃহৎ যে আমাদের চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাকে আপনারাও আমাদের সহযোগিতা করুন। আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে রাখি, আপনি বা আপনার প্রিয়জন কেউ যদি উচ্চ মাধ্যমিক পাশ করার পর স্বাস্থ্যক্ষেত্রে একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার জন্য চিন্তাভাবনা করছেন, তাদেরকে জানিয়ে রাখবো আর দেরি করবেন না। আপনাদের জন্য শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ এবং শান্তিনিকেতন Institute of Allied Health Science নিয়েছে একটি গোল্ডেন অপরচুনিটি বা একটি সুবর্ণ সুযোগ। আমরা শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ এবং শান্তিনিকেতন Institute of Allied Health Science এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সহযোগিতায় বিভিন্ন ধরনের স্বাস্থ্যমূলক কোর্স আমরা এখানে পড়ানো শুরু করেছি। বিভিন্ন ধরনের হেলথ রিলেটেড কোর্স আমরা পড়াই। তো আপনাদের প্রত্যেকের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা যারা আমাদের এই কোর্সগুলিতে ভর্তির জন্য ইন্টারেস্টেড আছেন বা ভর্তি হতে চান, আমাদের এই স্বাস্থ্যক্ষেত্রে বিপুল যে আমূল পরিবর্তন আসতে চলেছে, এই বিপ্লবে আপনারাও যদি অংশগ্রহণ করতে চান, আপনারাও আসুন। আপনারা আপনাদের যে শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ এবং শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ অ্যালাইড হেলথ সায়েন্সের যে সমস্ত কোর্সগুলি আছে, এই কোর্সগুলিতে আপনারা বা আপনাদের প্রিয়জন কাউকে ভর্তি করান এবং স্বাস্থ্যক্ষেত্রে একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করুন এবং স্বাস্থ্যক্ষেত্রে দেশের যে বৃহৎ কর্মকাণ্ড, এটাতে আপনারাও যুক্ত হন। আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু শেয়ার করে দিচ্ছি। আপনাদের যাবতীয় সমস্ত যে সমস্ত কোয়ারিজ আছে বা প্রশ্ন বা জিজ্ঞাসা যদি আপনার কাছে থাকে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে 7479002806। এই নাম্বারে আপনারাও যোগাযোগ করুন এবং স্বাস্থ্যক্ষেত্রে একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করুন। ধন্যবাদ।